নমস্কার। আসন্ন শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে মহালয়ার পুণ্যতিথিতে আমার নিবেদন আসাম তথা উত্তর পূর্বাঞ্চলের প্রখ্যাত কবি শ্রী মন্টুলাল আচার্যের বিষন্ন বাতাস। প্রথম দিনেই দেখেছি তোমাকে খিড়কির আড়ালে, স্বপ্নসাগরে জলরশ্মির ঢেউ তুলে আজও আমার পাশে এসে দাঁড়ালে। কাঁধে রাখলে হাত, মুখে নেই রা। বলতো এ কোন বিভ্রান্তিকর ছলনা? আকাশ নীলিমায় দুচোখ তুলে দোহাই তোমার, কিছু একটা বলো না। শহর কোণে মেঘ জমেছে, বৃষ্টির আভাস, ধূলিসাৎ হবে এসব নান্দনিকতা। কাল হয়ে কাল বাতাসের শ্বাসে গাছেরাও দেখবে ঝরাবে পাতা। আমি না হয় খোদ দুপুরের অরাজকতার চোখের বালি, কিন্তু এ মেঘ, এ বৃষ্টি, মাটি, অজস্র কম্পমান গাছ গাছালি, তাদেরও কি হিমলতায় বাঁধা পা? ছায়ায় ছায়ায় ঘিরে ঘিরে আছো, শুধু মুখে নেই কোনো রা। প্রথম দিনেই দেখেছিলাম তোমার চোখ, ধু ধু গালের কিরণ ঝরা টোল, মাঘশেষের ঘন নিঃশ্বাসে আধমরা রোদের ঝরে পড়া আমের বোল। তুমিই তো ডাকতে আমাকে ইশারায়, এই একটা কথা শোনো। উষা রবির কিরণচ্ছটায় আবার মুখও লুকাতে কখনো কখনো। তোমার সেই চাতক চোখ, ধুলি রঙের গা আর আলো আধার চুল আজও আমাকে মাতাল করে তোলে। কানে দোলে বসন্ত শিমুল। বলতো কোথায় পেলে এত রং আর উজাড় করা ভালোবাসা? তুলতুল ঠোঁটের আবির ছিটানো কবেকার সেই আধফোটা পরিভাষা? আজ তুমি মিশে আছো বিশালতার ধুধু প্রান্তরে। আমি একা, শুধু একা, সম্পূর্ণ একা এই ভগ্ন নদীর তীরে। ধন্যবাদ।